আসেন আমার ভাই বাবারা বন্ধুরা, আমরা তো আজকের মাহফিলে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য বসছি। আমি বয়ান শ্রবণ শুরু করার আগে আপনাদেরকে নিয়ে একটু মহাব্বতে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করব। এমন ভাবে আল্লাহ শব্দ ব্যবহার করে কলবের মধ্যে ধাক্কা দিবেন, আমার আল্লাহ তাআলা যেন কলবের সকল ময়লাগুলো পরিষ্কার করে দেয়। মহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করবেন। আল্লাহ তাআলা জিকির করলে আল্লাহ তাআলা আপনার আমার জীবনের গুনাহ মাফ করবে। চক্ষুটা বন্ধ করে দিয়ে ইসমে জাতের জিকির করেন। আল্লাহ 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 দমে দমে জপরে না আল্লাহ আল্লাহ দমে দমে মারহাবা আল্লাহ আল্লাহ।
জবানটা খুইলা আল্লাহ ডাকলে শরম নাই।
আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, আসিলে তুফান ভাঙবে না ঘরের বান, মন পাখি হইয়া যাবে নিজ জঙ্গলাই দমে দমে মারহাবা আল্লাহ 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 দমে দমে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এবার তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, এবার তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এখন জিন্দা নবী শুইয়া আছে গো মদিনার শহরে, নবী গো আর কি দেখা হবে জীবনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা নিদ্রা যাইতে সময় কাটাবো নবী আপনার দরুদ পড়ে, নবী গো আর কি দেখা হবে জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ নবী গো আর কি দেখা হবে জীবনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মেঘের গো নবীজি আপনি মেঘের বানান, ও গো নবীজি আপনি মেঘের বানান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনাকে দেখিলে গো নবীজি, আপনাকে দেখিলে গো নবীজি দোজখ হয় হারাম, ও গো নবীজি আপনি মেহেরবান বাবা আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান, আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান, আপনাকে দেখাইতে আল্লাহ, আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছে জাহান। ও গো নবীজি, আপনি মেহেরবান বাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কেহ না, আইরে মুমিন বানাই, নবী ছাড়া আপন কেহ নাই বাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, উম্মত ছাড়া কিছু বুঝেন না, উম্মতের লাগিয়া সেজদায় থাকবেন পড়িয়া গুনাহগার উম্মতের আপনা, ও গো নবীজি, আপনি ছাড়া আপন কেহ নাই। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। বলেন, এত সুন্দর জান্নাতের বাগানে বসে আল্লাহ তাআলার ইসমে যাতের জিকির করেছি, আমরা সবাই খুশি না বেজার? মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের জান্নাতের বাগানে বসে আল্লাহ তাআলার কালামে হাকিম, রাসূল পাকের হাদিসে মুবারাকা এবং উলামায়ে কেরামদের আলোচনাগুলো শ্রবণ করে আমাদের সিনাকে নূরে নূরান্বিত করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আজকের জান্নাতের বাগান পীরে কামেল আমিরুশ শরীয়ত মুহাইয়ে সুন্নাত আশিক রাসূল মাশুক এলাহি শাইখুল মাশায়েখ আল্লামা শাহ সুফি আলহাজ কারি মোহাম্মদ বদলুর রহমান রহমতুল্লাহ আলাইহির স্মরণে এবং পীরজাদা আলহাজ শাহ সুফি মোহাম্মদ সাইফুল্লাহিল কাতি মাদ্দাজিল্লাহুল আলিয়ার শুভাগমন রমজানুল মুবারক উপলক্ষে এগারোতম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে এখানকায় বদলুর রহমানিয়া হাফিজিয়া সুন্নি মাদ্রাসা ও এতিমখানায় ওয়াইসিয়া শরীফের এই পিচুরিয়াতে আমরা যারা উপস্থিত হয়েছি, মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। ওই আল্লাহ তাআলার শুকর গুজার করে মহাব্বতের আওয়াজে ঝুসে ঘষে পড়ি আলহামদুলিল্লাহ।
উপস্থিত হাজিরিন, আজকের এই জান্নাতের বাজার আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা দুই একটা কথা শিখে এটার উপর আমল করার জন্য আসছি। তা আমি মূর্খ মানুষ, নগণ্য মানুষ, নালায়েক মানুষ, নাচিজ মানুষ, আমি কি বলবো? যতটুকু আমার এলেম, আমার এলেমের যোগ্যতার জোরে আল্লাহ তাআলা আমাকে যা তৌফিক দিয়েছেন আমি তা আপনাদের কাছে বলবো। আমার বয়ান থেকে আপনার কাছে যেটা মনে হবে, যেটার উপর আমল করলে আমি উপকৃত হব, নাজাত পাবো, আপনি সেটার উপর আমল করার চেষ্টা করবেন। আর এই বয়ান থেকে যেই কথাটা আপনার জন্য নাজাতের ফয়সালা হবে না মনে হবে, আপনি এই কথাকে এই প্যান্ডেলে রেখে দিয়ে আপনি চলে যাবেন। কেন? কারণ আল্লাহ তাআলা আমরা মানব জাতিকে দুই ধরনের বানাইছি। কয় ধরনের? দুই ধরনের, একটা ভালো জাত, একটা খারাপ জাত। কিন্তু ভালো জাত এবং খারাপ জাতকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন বান্দা, যারা জান্নাতি যারা দুজখী তারা একরকম না। আল্লাহ কেন বলে? শোনো, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা সফল কাম। জোরে সোরে বলুন। এত আসতে বললেন, এতগুলা মানুষ সুবহানাল্লাহ বললে কলিজায় লাগার কথা, মহাব্বতে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি বলেছেন জান্নাতি এবং জাহান্নামীর একরকম নয়, আল্লাহ তাআলার কোরআনের ঘোষণা। নবী আপনি বলেন না, তাহলে জান্নাতি এবং জাহান্নামীদের পরিচয় আপনি জানাইয়া দেন। আমার নবী আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করে শোনায়া দেয়, বান্দারা, উম্মতের দলেরা শুনে নাও, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, নিশ্চয় যাহারা কুফরি করে এবং আহলে কিতাবের অন্তর্ভুক্ত এবং যারা মুশরিক, যারা শিরিক করে, আল্লাহ তাআলা তাদের জন্য বলেছেন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, তারা জাহান্নামের বাসিন্দা, একদিন দুই দিন না, খালিদিনা ফিহা, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে। আল্লাহ তারা কারা, তাদের পরিচয় আপনি বলেন না। আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা, তারা আর কেউ না, উলাইকা হুম শাররুল বারিয়া, এরা হলো দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, সবচাইতে বাজে মানুষ, সবচাইতে খারাপ মানুষ। আমাদের সমাজে যেই ব্যক্তি ক্যাতারি করে, যেই ব্যক্তি সন্ত্রাস করে, যে ব্যক্তি হারাম খায়, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি ঘুষ খায়, যে ব্যক্তি পরের হক মেরে মেরে খায়, আমরা তাদেরকে খারাপ জানি। কিন্তু মুসলমান শুনে রাখবেন, আল্লাহ তাআলার কোরআন যেই কাজটাকে করতে আদেশ করেছে, কেউ যদি সেই কাজটা আদায় না করে তার বিপরীত কোনো কাজ করে, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কোরআনের আইনকে লঙ্ঘন করেছে। এটার কারণে কুফরি শামিল হয়ে যায়, তখন বান্দা কাফেরে রূপান্তরিত হয়ে যায়। মুসলমান ইমানদারেরা, আপনাদের সবার কাছে আমার আবদার থাকবে, এমন কোন কর্ম যেন মুসলমানদের মাধ্যমে না হয় যে কর্মের দ্বারা কুফরি কোন কর্মকাণ্ড সমর্থিত হয়, যে কুফরির কারণে আপনি আমার আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরে যাবেন। এবার আপনারা বলেন, আমরা মুসলমান হইয়া কুফরির মতো বড় গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? আল্লামা ইমাম কুস্তালানী রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছে, কুফরি সেইটাকে বলা হয় যে কর্মটা আল্লাহ তাআলা নিষেধ করেছে, তুমি আল্লাহ তাআলার নিষেধ অবজ্ঞা করো, অমান্য করে তুমি তখন দুনিয়ার জমিনের মধ্যে সেই কাজটাকে বারবার প্রতিদ্বন্দ্বিত করা, সে কাজটাকে বারবার করা, এমন কোন গুনার কাজ যে গুনার কাজটা করার কারণে তুমি জানো সেটা গুনার কাজ, কিন্তু তুমি গুনার কাজটা বারবার বারবার করে করতেছ। আল্লাহ তাআলার বান্দা গুনাহকে গুনাহ যায় না, গুনার কাজটা বারবার করা কুফরি। এজন্য গুনার কাজ বারবার করা যাবে না। একটা গুনাহ করেছেন, পরবর্তীতে কোনো জায়গায় পা বাড়াইতেছেন, আপনি দশ বার চিন্তা করবেন আমি যে জায়গায় পা বাড়াইতেছি এটার কারণে আমার কি কোনো গুনাহ হয়ে যায়। যদি আপনি এই কর্মগুলা চিন্তা করে করে চলতে পারেন তাহলে আপনি খারাপ মানুষের অন্তর্ভুক্ত হবেন না। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই খারাপ মানুষদের অবস্থাটা কেমন হবে? আমরা তো দেখতে পাই যারা সন্ত্রাসী করে, যারা সুদের টাকা খায়, যারা ঘুষের টাকা খায়, এরা দামি বিল্ডিং বানায়, সুন্দর বাড়ি বানায়, সুন্দরভাবে চলাফেরা করে, ভালো খাবার খায়। আমার নবী কয়, না রে উম্মত, না, এটা দুনিয়া তাদের বালাখানা, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রাখছে। নবী গো, কেমন শাস্তি বলেন না? বলে ইন্তেকাল করার পর তাদেরকে আল্লাহ তাআলা যখন ফেরেশতার মাধ্যমে কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, ওই বান্দা কবরে যাওয়ার পর ওই বান্দা কবরের মধ্যে লাঞ্ছনার শিকার হবে। আমরা জানি কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হয়, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন যখন করা হয়, এই তিনটা প্রশ্নের মাধ্যমে মানুষকে নাজাত দেওয়া হয়। কিন্তু না না না, কেউ যদি কুফরি করে, কেউ যদি শিরিক করে, ওই বান্দা কবরে যাওয়ার পর কোনো সওয়ালের জবাব না, ডাইরেক্ট ফিরা। কথা বুঝতেছেন আপনারা? এটা মনে হইতেছে তুফান চলতেছে, অফ করে দেন। ছোটখাটো একটা থাকলে মুশকিল লাগে, এটা বেশি বড়। আপনাদের কষ্ট হইতেছে? আমরা কবরের প্রশ্ন কয়টা? মান রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা অথবা মান হাযার রাসূল। কিন্তু আপনি কি মনে করেন এই প্রশ্ন সবাইকে করা হবে? এ আজীবন খাইছে সুদ, এ আজীবন পরের হক মেরে খাইছে, এ আজীবন মানুষের সাথে দুশ্মনী, গীবত আসাদ্দা করেছে, আপনি বলেন এই মানুষটারা আবার প্রশ্ন করবে? আরে আল্লাহ তো জানে এই মানুষ গুনাহগার, এই মানুষকে ডাইরেক্ট জাহান্নামে আল্লাহ কতদিন রাখবে? বলতে একদিন দুই দিন না, একটা জাহান্নামীকে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালানো হবে। জি ইয়া রাসূলুল্লাহ, তিন হাজার বছর? বলে হ্যাঁ। মায়ার নবী বলে শুধু তিন হাজার বছর না, জাহান্নামের আগুনের রং হবে তিনটা। এক নাম্বার, এক হাজার বছর যখন জাহান্নামের আগুনে জ্বালাইব, ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বালায়া পুড়ায়া বান্দাকে এমন ভাবে অঙ্গার করে দেওয়া হবে, জাহান্নামের লাল রঙের আগুনের মধ্যে বান্দা বারবার জ্বলতে থাকবে। এক হাজার বছর জ্বালায়া বান্দার জাহান্নামের আগুনের রংটা সাদা ধোঁয়াযুক্ত আগুন বানিয়ে দিবে। ওই সাদা ধোঁয়াযুক্ত আগুনের মধ্যে বান্দার এক হাজার বছর জ্বলা রাখবে। এবার আরো এক হাজার বছর পরে জাহান্নামের আগুনকে কালা ধোঁয়াযুক্ত আগুন বানিয়ে দিবে। বান্দা এমন ভাবে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। মুসলমান একটা বার চিন্তা করে দেখো, ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে বান্দা এমন লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়ে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, নবী গো, ওই বান্দা যে এত কষ্টের শিকার হবে, বান্দাকে কি মাপ দেওয়া হবে না? বলে তিন হাজার বছর পরে মাকামে তাকাসুর নামক জায়গাতে বান্দাকে দাঁড় করানো হবে। ওই বান্দাকে তিন হাজার বছর পরে প্রশ্ন করা হবে, বান্দা এখন কি বলবে বলতে পারো? আপনাকে আমাকে দুনিয়াতে কোনো অন্যায়ের কারণে যদি তিন মিনিট কেউ ব্যাত দিয়ে আঘাত করে, আপনি আমি আমার দোষটা স্বীকার করব। কিন্তু বান্দা তিন হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে পুড়ার পর বান্দা বলবে পানি পানি পানি, তিনবার পানি বলে চিৎকার করবে। সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে নবীজির সামনে বসা আর জুব্বা সত্তর জন সাহাবী জিজ্ঞাসা করে, নবী গো, তিন হাজার বছর তারা জ্বালানোর পরে আমার আল্লাহ কি তারে কোনো প্রশান্তি দিবে না? বলে হ্যাঁ প্রশান্তি দিবে। কেমন প্রশান্তি নবী আপনি বলেন না। বলে প্রশান্তি হলো বান্দা পানি যখন চাইবে বান্দারে পানি দেওয়া হবে, কিন্তু দুনিয়ার পানির মতো পানি দেওয়া হবে না। নবী গো কেমন পানি? বলে বান্দাকে দিবে তিনাতুল খাবাল। ও মায়ার নবী, তিনাতুল খাবাল কেমন? আমার নবী কয় তিনাতুল খাবাল হলো অন্যান্য জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনে জ্বালায়া পুড়ায়া যেই রক্ত পুঁজগুলা হইব, একটা গরম লোহার পাত্রকে আগুনে গরম কইরা ওই রক্ত পুঁজগুলা দেওয়া হবে, নেও বান্দা তুমি খাও। ওই রক্ত পুঁজ যখন বান্দা আহার করবে, হায়রে মানুষ, ওই রক্ত পুঁজগুলাকে আহার করবে? হ্যাঁ আহার করবে। বান্দা মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে বান্দার জিহ্বা গলে যাবে, বান্দার পেটের নাড়ি ভুড়ি গুলা গলে যাবে, পায়খানার রাস্তা দিয়ে থর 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 করে পড়বে। নবীজির দরবারে চল্লিশ জন সাহাবী একসাথে বেহুশ হয়ে গড়াগড়ি করে কান্না করতেছে। মায়ার নবী, ও নবী গো, জাহান্নামীদেরকে এত কষ্ট দেওয়া হবে? বলে শুধু কষ্ট না রে, কষ্ট না, জাহান্নামীরা তো কবরে যাওয়ার পরে কষ্ট, মরার সময় যে কষ্ট পাবে তোমরা যদি দেখতা, তোমরা যদি বুঝতা, তাহলে কোনোদিন তোমরা গুনার দিকে কদম বাড়াইতা না। ও পিটুরিয়ার আশিকের রাসূলরা, এই জান্নাতের বাগানে যে বসছো, মরার সময় জাহান্নামীরা কত কষ্ট পেয়ে মারা যায়। একবার যদি জানো কোনোদিন নামাজ কাজা করতা না, একবার যদি জানো কোনোদিন পর্দার নিচে যায় যায় খাবার আহার করতা না রমজানে, একবার যদি জানতা কোনোদিন মিথ্যা কথা বলে ইনকাম করতা না, একবার যদি জানতা কোনোদিন গালিগালাজ করতা না, একবার যদি জানতা কখনো পরের হক মাইরা খাইতা না। হুজুর, জাহান্নামীদেরকে কেমন ভাবে ইন্তেকাল করা হবে? বলে জাহান্নামীরা যখন আল্লাহ তাআলা তওবা নামক কাছ থেকে বান্দার নামের পাতাটা ছিঁড়ে পড়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন বেনামাজি হারাম করবে ঈমান বান্দার সামনে আজরাইলকে পাঠানোর আগে দুইটা আযাবের ফেরেশতা পাঠাইবো, যাদের চোখগুলা হবে নীল রঙের। ওই নীল রঙওয়ালা চোখ ফেরেশতারা যখন সামনে দাঁড়ায় যাইব, ওই বান্দা আযাবের ফেরেশতার চোখগুলা দেখা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিব। ও আমার আব্বুজিরা, মারা যাওয়ার সময় যদি বিছানাতে প্রস্রাব পায়খানা করে দাও, মানুষ বলবে মনে হয় আযাবের ফেরেশতা দেখা বিছানাতে প্রস্রাব পায়খানা করে দিছে। ওই দুই ফেরেশতা আসার পর বান্দা যখন ওযু ছাড়া হইয়া যাবে, আজরাইল বান্দার সামনে দাঁড়ায়া যাবে রূহ কবজ করার জন্য। আজরাইলের দিকে তাকায়া বান্দা বলবে, এ আজরাইল, আমি মৃত্যুর কোনো সামান রেডি করতে পারি নাই, একটু সময় দাও। তখন ইন্তেজার করার কোনো সময় থাকবে না। আজরাইলের কথা মোতাবেক দুই চোয়ালের মাঝখানে জিহ্বাটা কামড় করে মারা যাবে। তুমি যদি মারা যাও, মারা যাওয়ার সময় যদি জিহ্বায় কামড় করে থাকে, মানুষ বলবে আজরাইলের সঙ্গে কথা বলার সময় জিহ্বা কামড় পড়ে গেছে। বান্দা চোখে ইশারা দিয়া আজরাইলকে বোঝানোর চেষ্টা করবে, হায় রে বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা চোখগুলা উপরের দিকে যায়, সাদা অংশগুলা বের হইয়া চোখ উল্টে যাবে। নবী গো, এটা বেঈমান বান্দার মরণের অবস্থা। বলে শেষ হয় নাই রে, বেঈমান বান্দার বুকটার ভিতরে যখন আজরাইলের থাবাটা দিয়া ধরবে, এত কষ্ট হবে। নবী গো, কেমন কষ্ট? বলে একটা বান্দার বুকের মধ্যে আজরাইলের থাবাটা যখন পড়বে, তার কাছে মনে হবে পৃথিবীর বড় বড় পাহাড় গুলা তার বুকের মধ্যে চাপায়া দিছে। হায় মুসলমান, আজরাইলে যখন বুকে হাতটা রাখবে, তোমার ঘাড়ের শাহরগ গুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, হাতের রগ গুলা ছিঁড়ে যাবে, পায়ের রগ গুলা ছিঁড়ে যাবে, রক্ত চলাচল করতে পারবে না, তোমার নাকে দিয়ে মুখে দিয়ে রক্ত বের হবে। একবার কি মনটা কাঁদে না? নাকে মুখে দিয়ে রক্ত বের হবে, এই কষ্ট আমি কেমনে সহ্য করব? হায় আমার বাবা, নাকে মুখে দিয়ে রক্ত বের হওয়ার পর শুধু শেষ না, যখন রুহটা আপনার দেহ থেকে টান দিয়ে আজরাইল নিবে, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, একটা জীবিত বকরি একটা ছাগলকে লটকায়া দিয়া টানায়া দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে বকরির যত কষ্ট হয়, একটা বেঈমান বেআমল বান্দার দেহ থেকে রুহটা আলাদা করলে বান্দার তত কষ্ট হয়। মুসলমান কেমনে সহ্য করবা? সহ্য করতে পারলে গুনাহ করো, কোনো বাধা নাই। সহ্য করতে পারলে নামাজ ছাড়ো, বাধা নাই। সহ্য করতে পারলে রোজা ছাড়ো, বাধা নাই। কিন্তু তুমি সহ্য করতে পারবা না। শুধু তাই না রে, রুহটা নেওয়ার পর রুহ নিয়ে যখন আজরাইল তাড়াতাড়ি যাবে, ইমানদার বান্দা রুহ ডাক দিয়া বলবে, রে আজরাইল, আমার রুহ নিয়ে তুমি এত তাড়াতাড়ি কোথায় চলে যাও? বলে, কোথায় যাই, তোমারে নিয়ে যাচ্ছি তোমার শেষ মাকাম জাহান্নামের মধ্যে। আজরাইল, তুমি যদি জানতা আল্লাহ আমার জন্য কত যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখছে, তুমি আমার এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। অনুরূপ ভাবে ইমানদার যখন মারা যাবে, ইমানদার বান্দা রুহ বলবে, আজরাইল আমার এত আস্তে আস্তে কেন নিয়ে যাও? বলে, তোমার মাকামে যাইতে সময় লাগবে। আরে আমি জান্নাতি বান্দা, আমার জন্য আল্লাহ তাআলা বড় নিয়ামত রেডি করে রাখছে রে, আমারে তুমি আরো তাড়াতাড়ি নিয়ে যাও। হুজুর, আজরাইলের কাছে তো বেঈমান বান্দা কষ্ট পেয়ে মারা যাবে, তো ইমানদার যারা তারা কেমনে মারা যাবে? এদের মারা যাওয়ার সময় কি কষ্ট পাবে? না রে না, না, কষ্ট পাবে না রে, কষ্ট পাবে না। ইমানদার বান্দা যখন মারা যাবে, ইমানদার বান্দা তো সফল কাম, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। এই বান্দা সফল কাম, এই বান্দা ধনী, এই বান্দা ইমানের দৌলতে ধনী। দুনিয়ার টাকা না, দুনিয়ার সম্পদ না, দুনিয়ার বাড়ি না, দুনিয়ার গাড়ি না, ইমানের দৌলতে ধনী। দুনিয়ার ধনে ধনী হইলে দুনিয়াতে শান্তি পাইবা, আর ইমানের ধনে ধনী হইলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। এবার আপনারা বলেন, আমরা সবাই দুনিয়া এবং আখেরাতে শান্তি চাই কি চাই না?
দুনিয়া আখেরাতে শান্তি পাইতে হইলে দুনিয়ার দৌলত লাগবে না আখেরাতে ইমানের দৌলত? দুনিয়া আখেরাতে শান্তি পাইতে চাইলে দুনিয়ার দৌলত না ইমানের দৌলত? শ্বশুর বাড়িতে যান কত সুন্দর মিষ্টি নিয়ে যান, শ্বশুর বাড়িতে যান কত সুন্দর আপনি ফল নিয়ে যান, কত সুন্দর কত দামি দামি খাবার নিয়ে যান। কবরে যে যাবেন, কবরের কিছু সামান হ্যাঁ না সবার লাগবে না তো? চিন্তা হুজুর আপনি কথা বলতেছেন আমাদের লাগবে বলে আমাদের কষ্ট হয় হুজুর, রোজা আছি না, আমি মনে হয় বেরোজদার। কষ্ট হইতেছে আপনাদের, কষ্ট করে বসেন, আল্লাহ তাআলা এটা জাযা প্রদান করবেন, ঠিক না? এক রোজাদার ব্যক্তি, বেরোজদার ব্যক্তি তো মাহে রমজান মাস এর কাজ হচ্ছে বুড়া, মানে বয়স হয়ে গেছে। অনেকে দেখবেন এই সমস্ত ফতোয়াবাজি করে রোজা রাখতে চায় না, যে আমার রোজা আসলে আর গ্যাস্ট্রিক বাড়ে, ডায়াবেটিস বেড়ে যায়, আলসার বেড়ে যায়, আছে না এমন জাত? আমার সাথেরই এক হুজুর এ বলতেছে আমি গেছি, আমি ইফতার মাহফিলে যাবো, যাওয়ার সময় দেখলাম এক বুড়া মানুষ আসরের নামাজের পর ক্ষেতের আইলে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট বিড়ি খাইতেছে। তো বিড়ি যে খাইতেছে আমি ওনাকে দেখছি, কিন্তু ইফতার মাহফিলে যায় দেখি সবার সামনে একবার এই লোক বসে। আমি চিন্তা করলাম এই লোকটারে আমি দেখলাম লোকটা বিড়ি খাইলো, এই লোকটা ইফতার মাহফিলে সবার আগে আসলো, হ আসছে। চিন্তা করলাম তার সাথে একটু কথা বলার দরকার, এই বয়সে রোজা রাখে না, রাখবে কখন? পরে ইফতারের পরে মাগরিবের নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার পরে বুড়ার সাথে আবার দেখা, কাকা আপনি যে সিগারেটও খাইলেন আবার ইফতার মাহফিলে সবার আগে যেয়ে বসলেন, কাজটা কি করলেন? কন্যা চাচা আমি রোজা রাখতে পারি না, বয়স বেশি তো এই জন্য, কিন্তু ইফতারে তো অনেক বরকত, আল্লাহ যদি আমারে বলে মরার পরে রোজা রাখতে পারস না, ইফতারে এত বরকত, ইফতারটা কি করতে পারলি না? তখন আমি কি জবাব দিব? এজন্য ইফতারে আগে গেছি। আমি চিন্তা করলাম কি শয়তান মার্কা বুড়া বেটা আছে না এমন জাত? নাই মনে হয়, সব ভালো আছে না নাই? কষ্ট হইলেও বসবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে থাকার তৌফিক দান করুন। মা বোনেরা যারা মাহফিলের আশেপাশ দিয়ে হাঁটছেন, আপনি একটু কষ্ট করে তাড়াতাড়ি লম্বা লম্বা কদম দিয়ে চলে যাবেন, কারণ এখানে যদি পর্দা থাকতো আরো ভালো হইতো। কারণ আপনার মহিলা মানুষ, আপনার লম্বা কদম দিয়ে লম্বা কাইট দিয়ে চলে গেলে এখানের জন্য সুবিধা হবে। আর রাস্তায় যারা মোটামুটি এখন নাই, আপনারা যে এখানে বসছেন আমার কাছে ভালো লাগতেছে, আমার তো তারা ফ্যান লাগাই দিচ্ছে, আপনাদের কাছে ফ্যানও নাই, না আপনাদের কাছে বাতাস আসতেছে কিনা জানি না, আসতেছে বাতাস? আব্বা আমাকে বদদোয়া দিয়েন না বাবা, আমি বহুত কষ্ট করে আমি আমার জীবন সাজাইতেছি আপনাদের দোয়ায়। আমাকে হুজুর বলছে আমাদের তৃতীয় তলায় মাদ্রাসা ছাদ ঢালাই হয়েছে, আমি বলছি হুজুর আমার লাগে দোয়া করেন, আমারও ছয়টা মাদ্রাসা হইব। কয়টা? একটা, এগারোশো সত্তর জন পোলা পান আমার, আপনাদের দোয়ার বরকতে। এই মাদ্রাসাগুলোর প্রতি আপনারা নজর রাখবেন। আমরা একটু মহাব্বতে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি মাওলানা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। তাহলে আপনারা বলেন, কবরে যাওয়ার আগে কবরের সামান, ইমানের দৌলত রেডি করার দরকার আছে না নাই? আর বেঈমান তো কষ্ট পায় মারা গেছে। সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, ইমানদার বান্দা কেমনে মারা যাবে? নবী আমার কই, ইমানদার বান্দা মারা যাওয়ার আগে আমার আল্লাহ তাআলা ইমানদারের কাছে দুইটা ফেরেশতা পাঠিয়ে দিব। ওই দুই ফেরেশতার চোখ নীল হবে, কিন্তু এগুলা জান্নাতের ফেরেশতা। ওই ফেরেশতাগুলা আইসা ইমানদার বান্দার মাথার কাছে একজন বসবে, আরেকজন ইমানদার বান্দার নাকটার কাছে বসবে। মাথার কাছে এমন ভাবে হাত বুলিয়ে দিবে, ছোট্ট বান্দা কান্না করলে তার মা হাত বুলিয়ে দিলে বান্দা যেমন ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ঘুমায়া যাবে। আর নাকের কাছে যে ফেরেশতাটা বসবে গো, ওই ফেরেশতাটা নাকটার কাছে মেশক আম্বরের আতর ছিটিয়ে দিবে, বান্দা সুঘ্রাণ পাইয়া ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে। বান্দা চোখটা যখন খুলবে, খোলার সাথে সাথে বান্দা তাকায় দেখবে বড় সুন্দর একটা জান্নাতি ফল বান্দার সামনে ধরে রাখছে। বান্দা তখন ওই ফলটা দেখা কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা, ইমানদার যারা মরার সময় কালেমা নসিব হবে তারা, ইমানদার যারা মরার সময় ঈমান নিয়ে মরবে তারা। আপনারা বলেন, আমরা সবাই ঈমান নিয়ে মরতে চাই কি চাই না? আরে শুধু ঈমান নিয়ে মরেন না, আজরাইল তো বেঈমান বান্দারে কষ্ট দিয়া মারছে। তিরমিজি শরীফের একটা হাদিস শরীফ আমি যখন ফাযিল দ্বিতীয় বর্ষে পড়ি, আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস আল্লামা আব্দুর রাজ্জাক হুজুর হাদিস শরীফটা পড়ায় আর কান্দে। হুজুর ডাক দিয়া বলতেছে, বাবা, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করে, আমার নবী কয়, কোন ইমানদার বান্দা রূহ কবজ করার সময় আজরাইল একবারে রূহ কবজ করতে পারবে না, দুইবারে পারবে না, তিনবারে পারবে না, চারবার আসবে ইমানদার রূহটা কবজ করার জন্য। আজরাইল বান্দার সামনে আইসা বান্দার বুকটার মধ্যে হাত দিবে, বুকের মধ্যে থেকে আওয়াজ দিবে, রে আজরাইল, বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা মোহাব্বত আছে, বান্দার বুক দিয়া রূহ কবজ করা যাবে না। এবার আজরাইল আইসা ইমানদার বান্দার কপালের মধ্যে মুখের মধ্যে হাত দিবে, বান্দার কপালের মধ্যে থেকে আওয়াজ দিবে, রে আজরাইল, বান্দার কপাল দিয়া রূহ কবজ করা যাবে না। বলে কেন কেন? বলে বান্দা এই কপাল দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সেজদা দিয়া আমার আল্লাহ তাআলার সেজদা দিয়া আল্লাহর প্রশংসা করছে, এই জন্য বান্দার কপাল দিয়া রূহ কবজ করা যাবে না। আজরাইলে বান্দার ডান দিকে হামলা করবে, ডান দিক থেকে জবাব দিবে, আজরাইল ডান দিক থেকে যে হামলা করলা কারণটা কি? ডান দিক দিয়ে তোর রূহ কবজ করা যাবে না। বলে কেন কেন? বলে ইমানদার বান্দা তার আম্মা আব্বার খেদমত করেছে, এজন্য বান্দার ডান দিক দিয়ে আমরা রূহ কবজ করতে দিব না। বান্দার বাম দিকে হামলা করবে, বাম দিক থেকে জবাব দিবে আজরাইল, আমরা বাম দিকে বান্দার দান এবং সাদাকা, বান্দার বাম দিক দিয়ে রূহ কবজ করতে দিব না। বান্দা তখন কালেমা পড়বে, বান্দার ভিতর থেকে রূহটা কবজ করবে, বান্দা টের পাবে না, টের পাবে না। তুমি যদি ইমানদার হও মরার সময় টের পাবা না, মারা যাওয়ার পর ডাইরেক্ট জান্নাতের নিশানা পেয়ে যাইবা, কবরে জান্নাতি বিছানা পেয়ে যাইবা, ওই কবরে রহমতের নবীর দিদার পাইবা। মুসলমান একটা বার কি চিন্তা করে দেখছো, তুমি দুনিয়াতে আল্লাহ তাআলা তোমার সম্পদ দিছে, হাত দিছে, পাও দিছে, দেখার জন্য সুন্দর চোখ দিছে, তুমি আল্লাহ তাআলার শুকর গুজার করো না। আপনারা বলেন আল্লাহ তাআলার এমন নিয়ামতরা যেগুলা পাওয়ার জন্য আমরা ইমানের সাথে আল্লাহ তাআলার বেশি বেশি প্রশংসা করার দরকার আছে না নাই?